স্যার, আমরা শুনতে পারলাম কি এখানে আপনারা ড্রাগসের ব্যাপারে খোঁজ পেলেন। তো স্যার, কীভাবে আর কোন জায়গায় পেলেন?
অ্যাকচুয়ালি আজকে গোপন সূত্রের ভিত্তিতে একটা খবর আইছে যে একটা TR 01 D 2495 নাম্বারের প্যাসেঞ্জার বোলেরো গাড়ি দিয়ে কিছু নেশা সামগ্রী আসাম থেকে ত্রিপুরাতে নিয়ে হইতেছে। এই খবরের ভিত্তিতে আমরা বাগবাসা পেট্রোল পাম্পের সামনে চেকিংয়ে বসি। চেকিংয়ের দৌরান ওই গাড়িটাকে আমরা খুঁজে পাই। তারপরে গাড়িটা ডিটেন করা হয়। ডিটেন করার পরে এসডিপিও স্যার এবং সিভিল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে গাড়িটা চেক করা হয়। চেকের সময় গাড়ির মধ্যে একটা নীল কালার পেট্রোলের ড্রাম রাখা ছিল। ওই ড্রামের ভিতর তল্লাশি করে আমরা 50,000 সাসপেক্টেড ইয়াবা ট্যাবলেট খুঁজে পাই।
স্যার, ওর বাড়ি কোথায় আর স্যার, ওর নাম কি, যার হাতে
তার বাড়ি, যে ড্রাইভারকে আমরা আটক করেছি, তার নাম মোতালেব মিয়া, তার বাড়ি সোনামুড়া।
ঠিক আছে, thank you.